এখন থেকে আমাদের একটাই এখন কমিটমেন্ট, একটাই স্লোগান, একটাই এখন tagline, which is Mission Australia. সেখানে আমরা যাচ্ছি। Thank you very much.
ঠিক তাই, মিশন অস্ট্রেলিয়া বাফুফে সভাপতির সঙ্গে মিলিয়ে এটাই বলতে হচ্ছে যে বাংলাদেশ নারী ফুটবল দলের সামনে এখন কিন্তু আসলে সেই দু হাজার ছাব্বিশ সালের মার্চে অস্ট্রেলিয়ার এফসি এশিয়ান কাপের চূড়ান্ত পর্বের লড়াই অপেক্ষা রয়েছে।
আজকে যে এই পর্যায়ে আমরা আসছি, এটা হচ্ছে একটা ছিল টিম ওয়ার্ক। ফুটবল খেলা কোনো ইন্ডিভিজুয়াল খেলা না। আহ, আমরা জানি, আমরা বাংলাদেশের মেয়েরা জানি কিভাবে আহ, কঠিন পরিস্থিতি ফাইট করতে হয়। তো আপনারা আমাদের উপর বিশ্বাস রাখবেন, আমরা আমাদের আমরা আপনাদেরকে নিরাশ করব না। আমরা শুধু এশিয়ার এশিয়া না, আমরা বিশ্ব মঞ্চে বাংলাদেশকে নিয়ে যেতে চাই।
খুবই ভালো লাগতেছে, এই মোমেন্টটা কখনো ভোলার মতো না। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন আরো ভালো কিছু করতে পারি। শুধু সাউথ এশিয়া না, এশিয়া না, আমরা যেন বিশ্ব মঞ্চে দেশকে আরো অনেক দূর নিয়ে যেতে পারি। ধন্যবাদ।
বাট মেয়েদের ফুটবলের জন্য আসলে এখন আরও কি দরকার সামনের, এই যে আমরা বলছি মিশন অস্ট্রেলিয়া, সেটার জন্য প্রস্তুতির জন্য আসলে কি কি লাগবে সেই আলোচনায় যাবার আগে আরেকটা ছোট্ট বিষয় জানাতে চাই যে মেয়ে ফুটবলার এখন আসলে কোথায় গেল। তারা সবাই গিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের আবাসিক ক্যাম্পে। সেখানেই তারা যারা অনূর্ধ্ব বিশ সাফ দলে আছেন, ইনফ্যাক্ট এই দলের একটা বড় অংশ, মোটামুটি প্রায় কয়েকজন বাদে ইনফ্যাক্ট সেভেন্টি পার্সেন্টে দেখা যাবে এই দলের যারা অনূর্ধ্ব বিশে বাংলাদেশ দলকে প্রতিনিধিত্ব করবেন, যেটা বাংলাদেশের মাটিতে অনুষ্ঠিত হচ্ছে সাফ অনূর্ধ্ব বিশ চ্যাম্পিয়নশিপ বসুন্ধরা কিংস এরিনায়, যে খেলাটা শুরু হচ্ছে এগারোই জুলাই থেকে, যেখানে মোট চারটি দল অংশ নিচ্ছে। বাংলাদেশের সঙ্গে থাকছে নেপাল, ভুটান এবং শ্রীলঙ্কা। এবং এখানে এই টুর্নামেন্টে বাংলাদেশ আসলে নিরঙ্কুশ ফেভারিট। ভারত নিজেদের সরিয়ে নেওয়ার কারণে বাংলাদেশের সামনে চ্যাম্পিয়ন হওয়ার রাস্তাটা অনেকটাই পরিষ্কার। আর তবে টুর্নামেন্টের ফরম্যাটে চেঞ্জ এসেছে, প্রত্যেকটা দল প্রত্যেকটা দলের সঙ্গে দুবার করে মুখোমুখি হবে এবং এই গ্রুপ পর্ব বা লিগ পর্ব শেষে আসলে যার পয়েন্ট বেশি থাকবে সেই হবে এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন, কোনো ফাইনাল বা সেমিফাইনাল থাকছে না। সো যারা অনূর্ধ্ব বিশ দলে আছেন তারা ওই ক্যাম্পেই থাকবেন এবং বিশের জন্য প্রস্তুত হবেন, এগারো তারিখ থেকে খেলবেন। বাকিরা আসলে একটা ছুটিতে যাবেন, অনেকে হয়তো বাড়িতে চলে যাবেন এবং এরপর আবার যখন এই ন্যাশনাল টিমের ক্যাম্প শুরু হবে তখন আসলে হয়তো সবাই আবারও একসঙ্গে হবেন। কিন্তু এখন আসি হচ্ছে বাংলাদেশ নারী ফুটবল দল যে এশিয়ান কাপে যাচ্ছে, যেখানে এশিয়ার সেরা দলগুলোর সঙ্গে খেলতে হবে। উত্তর কোরিয়া যাদের র্যাঙ্কিং নয়, জাপানের সঙ্গে খেলতে হতে পারে যাদের র্যাঙ্কিং সাত, সাউথ কোরিয়া, সিঙ্গাপুর, মানে বড় বড় যে সমস্ত দলগুলো আছে যারা এশিয়ার সেরা দল। এশিয়াতে এএফসির কনফেডারেশনে মোট পঞ্চাশটির মতো দল আছে, সেখান থেকে মোট বারোটি দল নিয়ে হচ্ছে এএফসি এশিয়ান কাপ এবং এটা একটা বিরাট বড় মঞ্চ বাংলাদেশের জন্য। মানে বাংলাদেশ এখন এশিয়ার সেরা বারো দলের একটা। এবং শুধুমাত্র এশিয়ান কাপে না, আপনারা নিশ্চয়ই জানেন, আরও একবার মনে করিয়ে দিই যে সেখানে এশিয়ান কাপ থেকে যদি আপনি সেরা ছয় দলের মধ্যে থাকেন তাহলে সরাসরি আপনি চলে যাবেন বিশ্বকাপে, সেরা আট দলের মধ্যে থাকলে প্লে অফ খেলে বিশ্বকাপে যাওয়ার সুযোগ পাবেন এবং আপনার নিশ্চিত হবে অলিম্পিক খেলা দু হাজার আঠাশ সালের। সো এই ইকুয়েশনগুলো সামনে রেখে আসলে বাংলাদেশের প্রস্তুতিটা কেমন? প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশের সবার আগে নারী ফুটবল লিগটা অবশ্যই এই উইন্ডোতে হওয়া উচিত, যেটা বাংলাদেশের ফুটবল একেবারে অনিয়মিত এবং নামমাত্র হয়ে থাকে, নাম্বার ওয়ান। নাম্বার টু, মেয়েদের সুযোগ সুবিধার বিষয়ে যদি তাকায়, তারা আবাসিক ক্যাম্প করছে, কিন্তু একই সঙ্গে তাদের এখন আরেকটু বেটার ফ্যাসিলিটিস দরকার। ধরুন আপনার নিউট্রিশনিস্ট সেখানে যোগ থাকতে হবে অবশ্যই, তাদের গ্রুমিংটা ওরকম হতে হবে যে তারা এশিয়ার মঞ্চে খেলতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া নিয়ে অনেক আলাপ হয় ব্যবহার করা নিয়ে, সেটার একটা স্পষ্ট নীতিমালা বাফুফে নিশ্চয়ই দেবে ফুটবলারদের, এমনটা আমরা প্রত্যাশা করতে পারি। এবং যদি সুযোগ থাকে বাকি ফুটবলারদের ন্যাশনাল টিমের অবশ্যই অন্যান্য দেশের লিগে যেরকম ঋতুপর্ণারা যাচ্ছেন ভুটানে, এরকম যদি অন্য ফুটবলারদের ওই সুযোগটা দেয়া যায়। সবচেয়ে বড় কথা, এবার আমরা যদি নজর দিই মিয়ানমারে যে বাছাই পর্বটা হয়েছে, সেই টুর্নামেন্ট খেলার আগে বাংলাদেশ কিন্তু একটা চার জাতি টুর্নামেন্ট খেলে এসেছে প্রস্তুতি হিসেবে। ওরকম প্রস্তুতি ফিফা উইন্ডো আছে সামনে নারী ফুটবল দলের, সেই সময়টাই বাফুফের নিশ্চয়ই চেষ্টা থাকবে নারী ফুটবল দলকে প্রস্তুত করা এশিয়ার মঞ্চে, বড় মঞ্চে গিয়ে খেলানোর জন্য প্রস্তুতি ম্যাচ আয়োজন করা। সো এই কয়েকটা বেসিক জিনিস আসলে নজর দিতে হবে এবং এই মেয়ে দলকে সামনে ছয় মাস খুবই গুরুত্বপূর্ণ, মার্চ পর্যন্ত, মার্চে বাংলাদেশ কেমন পারফর্ম করবে সেটা ডিপেন্ড করবে আগামী কয়েক মাসের উপরে। এবং অবশ্যই বাংলাদেশ ফুটবল ফেডারেশন এক্ষেত্রে তাদের বেতন বোনাস যেটা নিয়ে এত কথা হচ্ছে সেই বিষয়গুলো নিশ্চিত করবে, ম্যাচ ফি, কারণ যখন আপনার আর্থিক নিশ্চয়তা থাকবে তখনই আসলে এই ফুটবলাররা পুরোপুরি মনোযোগ দিতে পারবে দেশের জন্য, ফুটবলের জন্য। এ পর্যন্ত আজকে অনফিল্ডের এই ভিডিওতে আমি ফয়সাল তিতুমির বিদায় নিচ্ছি। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। অবশ্যই নিচে কমেন্টস করে জানাবেন যে বাংলাদেশ নারী ফুটবলে আপনার কাছে এই মুহূর্তে সবার আগে কোন দিকটায় নজর দেওয়া উচিত বাংলাদেশ ফুটবল ফেডারেশনের। Bye bye, tata.